জানো কি কি জানো? হুম? তুমি আজকে কি খাবে? ভালো করে বলো, কি খাবে? চিকেন। হুম? কি জানো? হুম? হুম? পড়ো পড়ো। এ বাবা, এই পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলেছিস? হ্যাঁ, ছিঁড়ে ফেলেছিস কিরে? হুম? বইটারে ছিঁড়েছিস? তুই পড়াশোনা করবি না? হ্যাঁ, তুই পড়াশোনা করবি না কিরে? এই এই, তুই পড়াশোনা করবি না? তোমার নাম কি? তোমার নাম কি? হুম? তোমার নাম কি? জোরে বলো। হ্যাঁ, মেঘা। মেঘা কি? হ্যাঁ, পালটা কোথায় হবে? হ্যাঁ, মেঘা পাল বলো। মেঘা পাল। তোমার বাবার নাম কি? হুম? তোমার বাবার নাম কি? কিরে, কি বের করেছো? 1 2। হ্যাঁ, হুম? কি করেছ? হুম? কি করেছ? কি বের করেছো? তোমরা দেখছো বইটা নিয়ে কি করছে। ও পড়াশুনো করবে? হ্যাঁ, পড়াশোনা করছিস? কি করছিস বইটা নিয়ে? হ্যাঁ, কে রে? ই রাম, ই রাম, বইয়ের মধ্যে এরকম করে? বই নিয়ে নম দাও, নম দাও, বইটা নম দাও, বইটাকে নম দাও। হুম?
হুম, ভালো করে বসে পড়াশোনা করো। হুম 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 হুম। ক খ বলো তো। হুম হুম হুম। ABC, A B C D পর। হ্যাঁ হ্যাঁ, কি দিবি না? তোর থেকে আমি দিব না বলি না, আমি বলছি পড়তে। তোকে বলেছি পড়তে, পড়তে বলেছি। লাঠিটা নিয়ে আসো। হ্যাঁ, কে? তুই কি পড়াশোনা করবি না? লাঠিটা নিয়ে আসবে? ও লাঠি নিয়ে আসতে বললো। হুম, লাঠিটা নিয়ে আসো, পাছায় দাও দুটো। হ্যাঁ, কি বল? দে বইটা দে, বইটা দে, বাবা পড়াশোনা করবো, দে। বাবাকে দাও, বাবাকে দাও, পড়াশোনা করবো। হ্যাঁ, বাবাকে দাও। হ্যাঁ, বাবা পড়াশোনা করবো। এটা কি বলো, কি এটা? A B C বলো।
K
বলো। খোকন খোকন করে মা, খোকন গেল কাদের নাই, সাতটি কাকে ধার বায়, খোকন তুই ঘরে আয়। বলো। আর I T A নাই বরা গিয়ে, নানি গেল বদল নাচে, তাই না দেখে বদল নাচে। ওরে বদল ফিরে যা, কুকুর নাচন দেখে যা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগিচাও। রাধে রাধে। দিয়ে আসো যাও। কয়টা বাজে? হ্যাঁ না, কয়টা বাজে এখন তো ইসে নাই,
মশা বাবারে বাবা।
সকালে তো মশা।
হ্যাঁ থাক, সকালেই ধোবো।
আসো, পড়তে বসো। খাবি তো? হ্যাঁ কি ডাকনা? ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? হুম কে পড়তে বস না, এটা বর বস, বসো। জামাটা ঠিক করো, জামাটা ঠিক করো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাকা বুড়ি কি করছে, কা পড়াশুনো করছে না। তোমরা বই ফেলে দিয়েছে। বই ফেললে কেন? বইটা ফেললে কেন?
হ্যাঁ, তোমাকে আমি এখন মেয়েকে বকে দেবো। বইটা ফেললে কেন? হ্যাঁ, দেখছো তোমরা, নিচে বইটা ফেলে দিয়েছে। আনা, পড়ো, পড়ো। আবার ফেলে দিয়েছিস? আবার ফেলে দিয়েছিস? হ্যাঁ, দাদু ফোন করেছিল? দাদু ফোন করেছিল? দাদু ফোন করেছিল? আরে না, না, দিদুন ফোন করেছিল? হ্যাঁ, দিদুন ফোন করেছিল? এই দুষ্টু করছে দেখ, এই এই দিদুন ফোন করেছিল? হ্যাঁ, আওয়া দে। হ্যাঁ, বসে বসে দাও, বসে বসে দিতে হয়, বসে বসে দিতে হয়। হচ্ছে না, হাওয়াটা হচ্ছে না, হাওয়াটা হচ্ছে না, হাওয়াটা। আজকে কি গরম, গরম লাগছে? হ্যাঁ, গরম লাগছে? বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ছোটা মা কি দুষ্টু দুষ্টু করছে। পড়াশোনা নাই, কিছু নেই, খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শুধু দুষ্টুমি করছে, কিচ্ছু নাই, শুধু দুষ্টু করছে। হ্যাঁ, শুধু দুষ্টু দুষ্টু করছে।